যাক, দেশ থেকে নতুন মানুষ আসছে, তো ওনারে দিয়ে দিছি বাইক, চালাইতেছে ভালোই, ওই যে নামতেছে। কত রান দিছেন ফুল?
হ্যাঁ?
কত রান দিছেন ফুল?
160-এর মধ্যে করে।
160। বাংলাদেশে আছে রাস্তা এরকম? তাহলে যদি 1000 সিসি বাংলাদেশে দেয়, রাস্তাটা কই চালানোর? উনি আসছে হচ্ছে ট্যুরিস্ট 2 দিনের জন্য। গতকালকে সিঙ্গাপুর থেকে আসছে মালয়েশিয়া, আগামীকালকে চলে যাওয়ার কথা ছিল, পরে বইলা টাইলা আরও 2 দিন পোস্টপোন করাইলাম, এখন যাবে হচ্ছে 2 দিন পরে। তো ওনারা নিয়ে আজকে গেলাম হচ্ছে ফ্রাঞ্চ ভিলেজ, তারপরে গেলাম হচ্ছে গেন্টিং হাইল্যান্ড অ্যাম্বারকোট। তো এখন উনি চালায় আসতেছিল, এই জন্য জিজ্ঞাসা করলাম যে ফিলিংসটা কেমন, বলতেছে 160-এ তুলছে চোখ বন্ধ করে। এখানে রাস্তা আছে, বাট দেশে বড় সিসি খুবই রিস্কি, আর যেই পরিমাণ ছাপড়ি। এখন একটু বিরতি নিব 5 মিনিটের মতো, দেন আবার বাসায় চলে যাব।